এই যে ম্যাক্স অভির সাথে যে এই পরকীয়ার সম্পর্ক করছে, বিভিন্ন জায়গায় যায় এবং কি বলছে হিরো আলম আমাদের 2 দিন আগে সাক্ষাৎকারে দিয়েছে, আমাদের বলেছে যে সে রিয়ামণিকে নিয়ে বিভিন্ন বারে যায়, বিভিন্ন হোটেলে যায়, সে প্রমাণ সহকারে দেখাতে পারবে। এই যে যে বিষয়টা, এই যে স্বামী থাকা অবস্থায় যে পরকীয়া যে করতেছে, এইটা আসলে আপনি কিভাবে দেখছেন?
মানে এইসব মহিলাদের মানে একটা স্বামী কেন, যদি 100টা স্বামীও থাকে তারপরে অন্য ছেলে দেখলে সে ছেলের উপর ওনাদের সুখ না মানে লোভ লোভ আর কি, লোভ সামলাতে পারে না। তো হিরো আলম কেন, ওই রিয়ামনির আরও 100টা স্বামী থাকলেও সে পরকীয়া করবেই। কারণ ওর অনেক ছেলেদের সঙ্গে মিশে অভ্যাস, ও বারের একটা মেয়ে, বারে গিয়ে অনেক লোকজনের সঙ্গে মেলামেশা করা অভ্যাস। আর হিরো আলম ভাইয়ের কাছে না শুধু, মিথিলা আপুর কাছেও রিয়ামনির অনেক ভিডিও আছে, অনেক অনেক প্রমাণ আছে। সেটা হয়তো মিথিলা আপুর সময় হইলে আবার আপনাদের সামনে আসবে, বলবে।
আচ্ছা, এই যে রিয়ামণি এবং অভির যে সম্পর্ক, অবৈধ সম্পর্ক তো আমরা যেটা বলি, যেহেতু বিবাহিত না, কিন্তু রিয়া হিরো সরি ম্যাক্স অভি কিন্তু একটা কথা বলেছে যে তিনি নাকি রিয়ামণিকে বিয়ে করবে, মানে জেল থেকে জামিনে আসার পরে। আসলে আপনার কি মনে হয়, রিয়ামণিকে কি ম্যাক্স অভি বিয়ে করবে?
মানে কখনোই না। রিয়ামণি, আপনাদের মনে হয় রিয়ামণি ম্যাক্স অভিকে বিয়ে করবে? এটা কখনোই না। রিয়ামণি শুধু ম্যাক্স অভিকে ইউজ করতেছে হিরো আলমকে জ্বলানোর জন্য, যেন হিরো আলম ওর প্রতি ক্ষিপ্ত হয়, ওর কাছে যায়, আবার ওর কাছে হাতে পায়ে ধরে আবার হয়তো দুইজন সব কিছু সমাধান করে। আপনারা দেখছেন যে হচ্ছে রিয়ামণি হয়তো কালকে একটা ওর একটা পোস্ট করছে, হিরো আলমের কাছে ক্ষমা চাইছে।
হুম হুম।
তো আরে ভাই, যদি ক্ষমাই চাইবি, দুইজন যদি আবার একসঙ্গে হবে, তাহলে এই যে পাবলিকে এত গরম করার কি আছে, পাবলিককে খেপায় উঠানোর কি আছে? যখন দেখলো যে পাবলিক খেপে গেছে, ওদেরকে আর কোনোভাবেই কেউ নিচ্ছে না, তখন একটা আবার নাটক সাজাইছে যে হচ্ছে ও হিরো আলমের কাছে ক্ষমা চাইছে।
না, আসলে কি এটা কি ভাইরাল হওয়ার জন্য রিয়ামণি, হিরো আলম বা ম্যাক্স অভি এরা কি সম্মিলিতভাবে কোনো প্ল্যান করছে?
হ্যাঁ, অবশ্যই। হচ্ছে ম্যাক্স অভিকে নাকি টাকা দেওয়া হয়েছে এই বিষয়গুলাতে হচ্ছে ইয়ের জন্য, যেন ভাইরাল ভাইরাল হতে পারে, আলোচনায় আসতে পারে।
ভাইরাল হতে পারে, আলোচনায় আসতে পারে।
এটা নাকি রিয়াই টাকা দিছে, এটা প্রমাণও আছে যে রিয়া ম্যাক্স অভিকে টাকা দিছে এগুলা করার জন্য, যেন ভাইরাল হতে পারে, আলোচনায় আসতে পারে। আবার কালকে যে ওর নাটকটা যে ক্ষমা চাইছে, এটাও সেম, যেন আবার ভাইরাল হতে পারে নতুন করে, আবার এগুলা মানে আগে যা হয়েছে ওইগুলা যেন ধামাচাপা পড়ে যায়, আবার নতুন কিছু যেন তৈরি হয়।
আচ্ছা, আসলে এই যে সমাজে তারা একটা মানে ধোঁয়া কুয়াশা ছড়াচ্ছে, সাধারণ মানুষদেরকে বিভ্রান্তিতে ফেলতেছে, আসলে এটা মানুষদের জন্য কতটুকু মানে স্বাচ্ছন্দ্যবোধ মনে করে মানুষ, আসলে আপনি একটু যদি এই বিষয়ে বলতেন।
কিছুদিন পর আপনারাই দেখতে পারবেন যে এরকম যদি চলে তাহলে ওরা পাবলিক প্লেসে তো বের হতে পারবে না, সবাই জুতা দিয়ে পিটাবে, ওদের জামা কাপড় খুলে ফেলবে, ন্যাংটা করে রাস্তায় ফালায় রাখবে।
হুম হুম হুম।
আচ্ছা আপু, এই যে যেই হিরো আলমের ওয়াইফ রিয়ামণি, এই যে ম্যাক্স অভির সাথে এত পরকীয়ায় জড়াইলো, এত কিছু তারা এই নাটক দেখালো, এই দেখানোর পর আমরা গেছে কালকে আপনি যে অলরেডি প্রশ্নের উত্তর দিয়েছেন, তারপর আমি বলি, এই যে যে কাহিনীটা করলো, এখানে যদি এখন এই ম্যাক্স অভির কাছ থেকে রিয়ামণি চলে আসে এবং ইতিও কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি ইতিও আসবে না ম্যাক্স অভির কাছে, তাহলে কি কথা আহমেদ কি আবার এই সেই পুরন প্রেমিকের কাছে যাকে অস্বীকার করেছে তার কাছে কি আবার যাচ্ছে ম্যাক্স অভির কাছে?